কোমরে যাদের সমস্যা তারা কিন্তু সামনে বেশি ঝুঁকবো না, এবং যাদের স্পন্ডেলাইটিস তারা পেছনে ঝুঁকবো না। উঁচু জায়গায় শোবো, শুয়ে এটাকে বলে মর্কট আসন। মর্কট আসন। পা দুটো স্ট্রেট করবো, হাতটা এরম থাকবে, পা দুটোকে ভাঁজ করব, একদম নর্মাল শ্বাস প্রশ্বাস নিয়ে হাত দুটো যীশু খ্রিস্টের মতো দুধারে করে দেবো। যেদিকে পাটা হেলাবো, দুটো পা সমান করে একটা পায়ের ওপর একদিকে হেলাবো, ঠিক তার উল্টো দিকের হাতের তালুর দিকে তাকাবো, ঠিক উল্টো দিকে যেদিকে পা দুটো ভাঁজ করবো। 1 থেকে 10 গুনবো, আবার শ্বাস ছেড়ে নেবো। যখন ঠিক উল্টো দিকেও সেম করব, যখন নেবো পাটা যেদিকে তখন শ্বাস নেবো, যখন উল্টো দিকে যাব শ্বাস ছাড়বো। মর্কট আসন বলে এটাকে, মর্কট আসন। হাতের তালুর দিকে তাকাবো, যেদিকে পা যাবে তার উল্টো দিকে। আবার সোজা করব, শ্বাস ছাড়তে ছাড়তে উঠবো, আবার শ্বাস নিতে নিতে এদিকে যাব।
এটার উপকারিতা কি দাদা? কোমর।
এটা কোমরের জন্য একদম অব্যর্থ জিনিস। আপনি 5 মিনিট করুন, খুব আরাম হবে। শ্বাস নিতে নিতে উঠবো, শ্বাস ছাড়তে ছাড়তে সোজা হব। ঠিক উল্টো করবো, আবার পায়ের ওপর পা লাগিয়ে দেবো, একটা জোড়া, আগে জোড়া ছিল, এবার একটা থায়ের ওপর আরেকটা থা, হাত দুটো একই থাকবে, তালুর দিকে তাকাবো। 1 থেকে 10 কাউন্ট করবো নর্মাল। শ্বাস নিতে নিতে অন্যদিকে যাব, শ্বাস ছাড়তে ছাড়তে উঠবো। আপনি 5 মিনিট করুন, 10 মিনিট করুন, আধ ঘন্টা করুন, কোনো অসুবিধা নেই। আর যখন আমরা উঠবো ব্যায়াম করে, তখন কিন্তু আমরা বাঁ সাইড দিয়ে উঠবো, বা ঘুমের থেকে যখন উঠি আমরা সোজাভাবে উঠে পড়ি, তাহলে কিন্তু আমাদের লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ যখন আমরা ঘুমোই তখন এই শরীরের এই অংশগুলো অ্যাক্টিভ থাকে না, ইনঅ্যাক্টিভ। যখন আমরা উঠবো ঘুম থেকে তখন শরীরগুলো কি থাকে, ঘুমের এতক্ষণের মধ্যে ইনঅ্যাক্টিভ থাকে, জড়ো হয়ে থাকে। কিন্তু যখন আমরা রিল্যাক্স হইতে উঠবো তখন বাঁ দিক করে উঠবো আমরা, মাথায় থাকে যেন এটা, বাঁ দিক করে উঠবো।